আমরা এদিকে আমরা এদিকে ঘুরতে যাচ্ছি।
বুড়ি সাবিত্রী বায়েন। খালে মিস খালে।
এখনই আমরা ওদিকে ঘুরতে।
ওয়াও, এই কি সুন্দর লাগছে। আমরা বিয়ে বাড়িতে যাব বলে ফেসিয়াল করেছি বন্ধুরা, কি কি মেখেছি দেখো।
এই দেখো এই ফুলগুলো কি ফুল আমি জানি না, গাছে।
দিন আগে বিয়ের ভিডিও দেখেছো, তো বিয়ে বাড়িতে এসেই আমাদের এই গ্রামের যে গ্রামীণ পরিবেশ তোমাদেরকে কিছুটা শেয়ার করব।
ওয়াও, এই কি সুন্দর লাগছে।
যেমন আমারও খুব ভালো লেগেছে, আর এখন এডিট করছি, দেখো মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। তো আশা করছি তোমরা দেখলেও ভালো লাগবে। আর যেহেতু আগের দিন বিয়েবাড়ি ছিল, তো দুপুর থেকে কনে বিদায় অনেকটাই ব্যস্ত ছিলাম। আর এই যে বিকেলবেলায় এখন সবাই বেরোচ্ছি, তো তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
আমি একটু সামনে একটুখানি এ করে নি, ফটো দিচ্ছি। এই এত লেডিস মালটা তো।
হ্যালো গাইস,
গাইস না গাইস,
এই দাঁড়া যে
হ্যালো গাইস,
ঘুরে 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 ঘুরাচ্ছে আমাদের ঠামা বুড়ি সাবিত্রী বায়েন।
हम चले आए वीडियो में। হ্যালো গাইস, আমরা এদিকে আমরা এদিকে ঘুরতে যাচ্ছি।
খালে মিস খালে।
এখনই আমরা ওদিকে ঘুরতে যাব, দেখতে পাবো নদী, বাগান এবং
আর সুন্দর সুন্দর শস্য ক্ষেত, শস্য ক্ষেত,
সুন্দর সুন্দর ফুল, সর্ষের ক্ষেত, ধানের গাছ, সারি সারি গাছ আছে।
গাছ, সারি সারি গাছ।
এইগুলো তোমাদেরকে দেখাবো এবার।
চলো।
কিছুটা সময়ের অভাবে আর কিছুটা পারিপার্শ্বিকের অভাবে আমি কিন্তু ভিডিওতে সাউন্ড দিয়ে উঠতে পারি না। আর আজকে দেখো আমার সাঙ্গপাঙ্গগুলো দেখো এতগুলো রয়েছে, তো ভাবলাম লিপ ভিডিওই দিই। আর এইদিকে দেখো শীত যেহেতু চলে গেছে, দেখো ফুলকপিগুলো কতটা দশা খারাপ।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
আর সামনেই দেখতে পাচ্ছ আমাদের গরুর লাইন বসে গেছে, আর ওখান থেকে পার হতে না আমাদের অনেকটাই সময় লেগেছে। যদিও গরুগুলো কিছু করবে না, তবুও আমাদের মধ্যে ভয় কাজ করছিল।
কই ফুটেছে?
কোন দিকে গো ভগবানটা?
হ্যাঁ আমিও জানি না।
ওদিন গেছিলে তুই তো গিয়ে সেবারে ওখানটা ক্যামেরায় ক্যামেরায়
কই আমি কই ওই তো সেটা, ওইটা বকমন বলে।
ওটাই তো, হ্যাঁ ওই তো বকমাল, হ্যাঁ ওই যে ঢোকার জন্য।
কোনটা কোনটা? ওইটা? আর তুমি লাভলে না সরষে তুললি?
সবুজ ধান ক্ষেত ফেত এইসবগুলো
কোনটা?
কিছুদিন আগে শিব চতুর্দশী গেছে, এই ফুল আমরা কিন্তু পাইনি।
এই ওই দেখ বলা।
আর এখন এখানে এসে দেখছি এখানে নাকি অনেক ফুটে থাকে এবং পুজোর সময়ও খুব একটা পেতে অসুবিধা হয়নি, বরং অন্যান্য গ্রাম থেকে এখানে নিতে এসেছে।
আয় আয়, আস্তে করে যাচ্ছি।
এই দেখো এই ফুলগুলো কি ফুল আমি জানি না, গাছে প্রচুর কাঁটা। ওইদিকে দেখাও, ওই যে ওই গাছে।
কি সুন্দর হয়েছে।
আবার এদিকে এদিকে দেখো, এর গায়ে দেখো এগুলো হচ্ছে গিয়ে ফল ফল মতো ছিল, আর লঙ্কার মতো ফুলটা পুরো দেখতে, যেমন পাকা লঙ্কা হয় সেরকম পুরো দেখতে। আর কত সুন্দর কালারটা দেখো, পুরো লাল একদম। আর লালটা কিন্তু খুব কিউট, একদম সুন্দর।
অফ করছি।
ওই এই বাধাটাই আমরা এসে পড়েছিলাম না?
তো এই যে দেখো এখন সর্ষে ক্ষেতের সর্ষে গাছগুলো কেটে দিচ্ছে, এখান থেকে সর্ষের দানাগুলো সংগ্রহ করবে। তো এখানে আমার যা আর আমার ভাসুর এখানে কাটছে। তো আমরা বাড়িতে এসেছি বলে অনেকটা ওনাদের কাজে গুলিয়ে যাচ্ছে। তো একসাথেই আমরা বেরিয়েছি, ওনারা এসে কাটাকুটি শুরু করে দিয়েছে আর আমরা ভিডিও করতে করতে ঘুরছি।
ছুটে ধরে নেবো, দাঁড়া না। ছুটে ছুটে এসে সবাইকে ধরছি।
আমরা খাল দেখার জন্য এখানে ছুটে ছুটে এসেছি।
আমরা দিদিরা এখানে চলে এসেছে, আর ওই ওই বাচ্চারা আর বলতে পারছি না, অনেক জোরে ছুটেছি।
খুব দম হয়ে গেছে আমাদের,
হ্যাঁ সত্যি, কিন্তু এই খালটা দেখবো বলেই আমরা
প্রচন্ড কষ্ট।
আমরা ছুটে ছুটে এসেছি।
ছুটে এসেছি। পিয়ালি নদী।
পিয়ালি নদী।
পিয়ালি নদী ফাইনালি তোমাদেরকে আমরা পিয়ালি নদী দেখাবো।
আচ্ছা চলো,
দেখো
নাও
হ্যালো গাইস, আমি চলে গেলাম।
নাও নাও, হাতে চোয়ারো, হাতে চোয়ারো। এ আমার মেয়ে কই? এই এইটা ভালো লাগছে এবার।
চলো চলো গাইস,
প্লেন যাচ্ছে, প্লেন।
সরে সরে বাবা,
বাবা ছেপলাম ওপর চালায়, লোক সামনে আনি মেরে নেবে।
এই দারুণ দারুণ লাগছে।
আমি সেটা দাঁড়া, জুম করো।
জুম করিস না ভাই, না না,
দাঁড়া, আমি এটা আমি এটা নিয়ে যাবো। গন্ধ
কে পেঁদেছে? কে পেঁদেছে বুঝতে পারছি।
এ দেখো
আলু ওনাকে আমি,
হ্যালো গাইস,
এটা বড় ভিডিও, ওটা ছোট ভিডিও।
কি দিয়ে জাগ দেয়া হবে?
সেগুলো কেটে কি কীভাবে ফসল উৎপন্ন করবে তো বড় ভিডিওতে আমি করিনি, ছোট একটা ভিডিও করেছি। খুব শীঘ্রই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।
ফোকাসটা কিরকম আসছে, সুন্দর লাগছে।
আর ওই যে দেখতে পাচ্ছ একটু কেমন যেন ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে, জানি না ওই ব্যাপারটা কি।
বলবি তো, বক্সটা রেডি করবি তো।
আর এই যে এখন সব সন্ধে হয়ে হয়ে আসছে আর গরুগুলো নিয়েও বাড়ি ফিরছি।
নে বল, আমরা এবার বাড়ি ফিরছি।
তো গ্রামে এইরকমভাবে সব সময় থাকতে কিন্তু বেশ ভালোই লাগে।
আমরা বাড়ি ফিরছি এখন গিয়ে
আর একজন ঘুম থেকে সবে উঠেছে।
হয়তো আমাদের অ্যাড্রেসটা গ্রাম, কিন্তু আমরা না মানে এইভাবে ঘুরে বেড়াতে পারি না, বিশেষ করে আমি ঘুরে বেড়াতে পারি না।
পরে রাত্রিবেলা একটু ড্যান্স হবে, ড্যান্সে শুয়ে পড়ে কালকে সকালে
মানে আমি ওই একটা ঘরের মধ্যেই, তোমরা আগের ভিডিওগুলো দেখেছো, ওই ঘরের মধ্যে মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা আর একা থাকা মেয়ের সাথে আর
যেতেই হবে পড়তে।
না হলে হয় না।
সবাই কুটুম্বরা চলে যাবে, মন খারাপ।
বাবার সাথে আর বাড়ির লোকের সাথে। এছাড়া কিন্তু এইখানে দেখো এতগুলো আমার ছানাপোনা, সবার কিন্তু আমি কাকিমা হই।
কাঁদছিস? জল দিয়ে কাঁদছিস না এমনি কাঁদছিস?
তো এদের সাথেই খাটতে খাটতে আমার সময় চলে যায়। তো পরের দিন সকালে, মানে ওই দিনটা আর আমরা ভিডিও করিনি, তো কিছু সন্ধেবেলার ভিডিও ছিল, সেটা আমি তো বিয়েবাড়ির ভিডিওর সাথে জুড়ে দিয়েছি। আর সকালটা না আমার এখান থেকে উপভোগ করতে খুব ভালো লাগে। তো এইখানে একদম দাদাদের বাড়িটা হচ্ছে পুরো একদম মাঠের পাশে, আর এরকম এই জায়গায় এই ফাঁক দিয়ে দেখতে না এতটা আমার ভালো লাগে। আর তারপরে দেখো সূর্যটা উঠেছে, তো ভাবলাম অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু ওই যে সূর্যি মামা যখন উঁকি উঁকি দিচ্ছে তখন কিন্তু আর ঘুমটা হয়ে ওঠে না।
ভালোই ঠান্ডা পড়েছে এখানে, যেমন তাড়াতাড়ি কুয়াশা পড়ে ঠান্ডা হয়ে গেছে না। ঠিক আছে, তা এখানে হবে না। পার্শে মাছ না বাটা মাছ?
আবার সেই মাথায় মারে, চেকে ফেল দেবো ওখানে।
ও মরে গেছে?
হুম হ্যাঁ, ভিডিওটা শুধু তোলো, মাছ ঘুরাতে হবে না তোমার।
ও আচ্ছা আচ্ছা, ওর ওপরে ফেলেছে।
তুই কি করছিস? মাছগুলো না এ নোকিয়া
নোকিয়া
নোকিয়া কোম্পানির মেয়ের বিয়ে দেবে তো, ওর বাবা বলেছে।
এই মোটি মাছ মরে গেছে।
খেজুর
এ এই খেজুর রে,
তুমি তো তুমি তো কাঁচকলা।
আরে ও তো কাঁচা মাছ খেয়ে নিচ্ছে, আমরা কি
এই
বলে কাজ
পাবো?
কাঁচা, তুমি আমি কি
এই রস হয়েছিল এইসব গাছে।
আরে ও তো ও তো কাঁচা মাছ খেয়ে নিচ্ছে, আমরা পাবো না, আমরা ভাগ পাবো না। পড়ে থাকো, ভালো তুমি ভিডিওর মোমেন্ট একখানা পেয়ে যাবে।
ঠিক আছে।
কি হয়ে আছে
ভেতর
শাকচুন্নি কি করে হবো? এই চিকু, এ পলু শোনে কেন? আপালু শোন, হ্যালো, নাহলে ওকে আমি মারতে পারছি না।
জাল লাগে হাতে করে নিয়ে আসবো না মুখে করে নিয়ে আসবো?
কিছুক্ষণ জাল ফেলে ফেলে দেখছিল মাছগুলো ঠিক উঠছিল না, তাই দুটো দাদা মিলে মানে ওই জালটাকে কি টানা দেয়া বলে, তো ওদিক দিয়ে ঢেয়ে এসেছে। আজকের মেনলি এখান থেকে সেই ছোট ছোট মাছগুলো ধরবে।
তুই ভালো করে বলবি,
হ্যাঁ শুনি তো, সামনে গিয়ে এরকম করতে
ভিডিও করতে পারিস না, আমি ভিডিওটা করেছি শিখে নিবি।
আমাদের সবাই দেখাচ্ছে তো, ওইটা এটা হেভি লাগছে না কেন?
আর ওর সামনে সরে যাও, ও তোমার গার্ড করে রেখে দিচ্ছে। দেখো
এরা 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 তুই
এই
আমাদের
বল। হ্যালো গাইস, আমি ভিডিও
পিছনে এটা এত বকবক করতেছে বলার মতো নয়, সব বজবজে মাল।
তুই বাদ বাকিগুলো আমি ঘুরে বেড়াই, তুই বাদ বাকিগুলো কি করবি?
খেয়ে নেবে।
এই কথাগুলো হেবি লাগে, বলে তুই বাদ বাকিগুলো তুমি
অফ করছি ভিডিও।
আমার চারটে ভাঙনা হয়েছে, শুধু সে কটা একটু চুপ করে থাকবে।
হেভি লাগছে বলো ক্যামেরাটা।
বলছি লাইট পড়লে কি সুন্দর লাগে
দিন মানে বললাম এটা বিয়ের মানে বিয়ে বৌভাতের দিন আর কি। তো বৌভাতের দিন আজকে প্রায় সব কিছু প্যান্ডেল প্রায় খোলা শেষ হয়ে গেছে, শুধু কয়েকটা চেয়ার ছিল আমাদের খাওয়া খাওয়াই হচ্ছিল বলে। আর এ এদিকে একটু কাছাকাছি বেরোবে বলে সো আমিও বললাম চল তোর সাথে একটু দেখে আসি এই দিকটা কেমন। আমি এই দিকটা কখনো যাইনি, তো তাই জন্য ওর সাথে আমি বেরিয়ে পড়লাম।
হ্যাঁ ওই তো ফুটছে চারি
এপারে কাজ করে এপারে কাজ করে করে
আসার সময় পাশে দাঁড়াবো, ঠিক আছে? ওই পাশ থেকে আসবো, তো ভেরি আছে
এই পাড়ায় থেকে যাবো,
ওই এই ভেরি থেকে হাঁটা যাবে। কিন্তু সূর্যমুখীটা ওই দিনে
বলো তো, যেখানেই যাও প্রাকৃতিক দৃশ্য বলো আর ভালো বলো রেস্টুরেন্ট বলো ভালো ভালো জায়গায় বলো, যেখানেই যাও তুমি যদি না তোমার ভালো লাগার মানুষগুলোর সাথে মিলেমিশে থাকতে পারো বা তোমাকে আনন্দ দেওয়ার মতো তোমার কিছু প্রিয় মানুষ যদি না থাকে সেখানে, তাহলে কিন্তু ভালো লাগবে না।
এটা কি বলে
তো আমার বাপের বাড়ি গেলেও যেমন একটা আনন্দ ফিল হয় সবার সাথে, এখানে এসে এদের সাথেও ঘুরতে বা সবার সাথে থাকতে বেশ ভালোই লাগে।
গরুগুলো তুলবে।
একা থাকে বলে ঠিক কোথায় আমি একা থাকবে একটু মায়ের সাথে ঘুরে ঘুরে
এখানে একটা দাঁড়াবো, ফটো তুলবে আসার সময়।
ঠিক আছে, সাইকেল যাবে না মন্ডল যাবে।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা মটরশুঁটি তুলছি, সরি করে ইয়ে খেসারির ডাল হয় আর কি, যেটা মটরশুঁটি তো বড় বড়, ওটা মটরের ডাল হয়।
মটরশুঁটি নয় কড়াইশুঁটি,
তো এটা এই,
মটরের ডাল হয়,
হ্যাঁ ওটাও হয়, ডাল করে খায়, ছোলার ডাল হয় ওটা।
করতে এসছি বন্ধুরা।
ওই তো আমাদের সাথে যাবি তো চ, যাবে বলছে আমাদের সাথে।
আমরা বিয়ে বাড়িতে যাব বলে ফেসিয়াল করেছি বন্ধুরা। কি কি মেখেছি দেখো, ডাল আর হলুদ বাটা, পুরো বুড়িদের মতো লাগছে না?
তো বৌভাতের ভিডিও তো আমি আগেই দিয়ে দিয়েছি, আর এই ভিডিওটা না অনেক দিন থেকে এডিট করে হয়ে ওঠেনি বলে আর দিইনি।
সুন্দর লাগে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর টাটা বন্ধুরা, ততক্ষণ সবাই সুস্থ থেকো।